ও মুই দান কেহনু, ও মুই দান কেহনু, উল্টি পড়িয়ে হ্যাঁ নয়া লুঙ্গিটের মুহুরি ফাহা টাহানো।
এই গোলামের বেড়া গোলাম, জারুয়ে গোলাম, ঘরের গোলাম, ডোমের বেড়া ডোম, এই টাডা ফাড়া ওই যে তুই কিসের কাবরা কাবরি শুরু করছিস? এমনিতে মোর গরমের ঠেলায় মোর জাহান হুকুত পুকুত নাগাইছে, আর তুই এটা কোনা কিসের বালের গান শুরু করছিস?
এই শালি মন্দির বেড়ি, এই ফকরানির বেড়ি, জারুয়ানির বেড়ি রে, সারা রাইতে মোক হাঁকাইতে হাঁকাইতে মোর জি পকাত পুকুত নাগাইছে, আর মুই এটা কোনা না শান্তিতে গান জুচ্ছং, আর তুই এটা কোনা ফড়র ফড়র শুরু করছিস রে শালি মন্দির বেড়ি।
কেরে জারুয়ে গোলাম, ডোমের বেড়া ডোম, সারা রাইতে যে তুই হাঁক পান নাকছিস, তোর কি মায়া নাই লজ্জা নাই? এখন বাড়ির ফ্যান কিনে আনলে হয় না? সারাদিন কুড়িয়ের মতন বাড়িতে বসে থাকলে কি তোর হইবে রে? কুড়িয়ের মতন বাড়িতে বসে থাকলে তোর কি জিউ কোনা ঠান্ডা হবে? এখন ফ্যান কিনে আনেক, আমরা স্বামী স্ত্রী দোনোজনে এলা আইতের বেলা খালি ঠান্ডা বাতাস খাইতে থাকবো।
কইলে তো মেলা কথা কোয়া নাগে, মুখ কোনা তো খাপসে হয়ে যায় গরমের দিনত। তোর বাপ যে একটা ফকির সেটা কি মুই আজ জানং? তোর বাপের কাছে টাকা নিবের পাইস নে, তোর বাপ একটা দয়া ময়া করি তোকে একটা ফ্যান কিনি দিবের পায় না, তোকে ফ্যান কিনি দেওয়া মানে তো ওটা মুখো কিনি দেওয়া, দোনোজনে এলা বাতাস খাইল হয়। তোর বাপের তো মনত দয়া ময়া তো দূরের কথা, তোর বাপের তুলো কিপটে চুতিয়ে হার কিপটে এই দুনিয়াত মুই আর দ্বিতীয় কোনো ব্যক্তিক দেহং নাই।
তোমার লজ্জা থাকলে এই কথাটা কখনো কইলেন না হয়। ডিমের নিচেন তিন লাখ টাকা গনি গনিয়ে, আর তার মধ্যে তোমরা ফ্যান কিনি চাবার নিচ্ছেন, মানে সারাদিন পাশা ফেলে বাড়িতে বসে থাকলে তোমার কি ভাত আনি মাইসে খিলি দিবে? কামাই করা নাকবেন না, তোমরা কামাই করো, সেই টাকা দিয়ে আমরা ফ্যান কিনি। আর মোর বাপের কোন ডেও ভাইছে তোমার মতো হার কিপটে জামাই কাছে ফ্যান কিনি দিয়ে যাইবে?
তোর বাপে যে তিন লাখ টাকা ডিমান্ড দিছে, তুই তো সারাদিনে খায়া আর তোর গালে মুখে ময়দা মাখিয়ে তুই তো শোক টাকা মোর একবারে তছনছ করে ফেলাছিস। আর তুই যে এতটা জারুয়ানি সেটা কি মুই আজ জানং? আর মুই যদি জাননুঙে হয় তোর মতো জারুয়ানিক মুই কি বিয়ে করনুং হয়? তুই তো সারাদিনে মেকআপ সুন্দরীগুলোর মতো সারাদিনে মেকআপ খালি গালত ঘোষটাইতে ঘোষটাইতে মোর টেকার একবারে ডেও তুই মারি ফেলাছিস।
কাম কাজ না করিয়ে যদি সারাদিনে বাড়িতে বসে থাকি এখন ঘেনর ঘেনর করতে থাকেন, তাহলে কি তোমার ভাত কি মাইসে খিলি দিয়ে যাবে? টাকা কি উড়ি আসি কি ব্যাংক বোঝাই হবে নাকি? মুই কি টাকা নষ্ট করছং? তোমরা মোর বাপের কাছ থেকে ডিমেন্ড নেওয়ার পর থাকি তো আর কোনোদিনও তোমার কামত যাইতে দেহ নাই। ওই মোর বাপের টাকায় বসি খায়া খায়া এলা মোর উপরে তোমরা কবার নাইছেন মুই তোমার টাকা নষ্ট করছং। তোমরা যদি কাম করলেন হয় আজকে আমার সংসারটা হং হঙা সল ছলা চলিল হয়, আর তাক বাদ দিয়ে আমরা মাইসের কাছে দেনা করি নিয়ে আমার সংসারটা চলবার লাগছি।
তোর মুখের পাওয়ার দিন দিন বাড়ি যাবার নাকছে রে, তোর মুখের পাওয়ার, তোর মুখের পাওয়ার দিন দিন মনে হয় হাই ভোল্টেজত উঠতে নাকছে। তোর কিছু কবার নাকছ না জন্যে তুই এদান নাগাছিস। মেশিন যদি একবার স্টার্ট দেওয়া শুরু করং, ব্যারেল ফেলে দিয়ে তোর বাপের বাড়িতে এক গুড়ি তোক পাটে দিয়ে আসিম। তুই ফ্যান আনতে বাধ্য হবু, সাথে আরো দুই লাখ টাকা আনতে তুই বাধ্য হবু। তুই মোক চিনিস না এই শালি মন্দির বেড়ি, তুই মোক চিনিস না?
চোরের মার বড় গলা, চোরের মার বড় গলা শুরু করছিস রে গোলামের বেটা গোলাম। তুই সারাদিনে বাড়িতে বসে থাকবো আর মোর উপরে এদন অত্যাচার শুরু করবো।
তোর সংসারত আসাটাই মোর ভুল হয়ে গেছে, খালি ছাওয়া দুইটার মুখের দিকে ছায়া মুই তোর সংসারটা করবে নাইছং, নাহলে কোন দিনে তোর সংসারের কপালের মধ্যে ডুগডুগি বাজে মুই কোন দিনে মোর বাপের বাড়ি ভাগি গেনু হয়, তুই চেটোটের বালুনে হয়।
এই যে তুই মোর মাথা কোনা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরি দিয়ে চারশো নয় ডিগ্রি সেলসিয়াস তুলি দিলু, আর যদি দশ মিনিটের মধ্যে তুই যদি এই বাড়ির থাকি বারে না যাস, তোর বাপের কাছ থাকি যদি তুই দুই লাখ টাকা আর যদি ফ্যান না আনবে পাইস, তোক মুই সংসারে তিন তালাক চার তালাক দশ তালাকে তোর একবারে ঘুরি তোর বাড়ির পাটে দিয়ে আসিম। আর দশ মিনিটের মধ্যে তুই মোর বাড়ির থাকি বারে যা, নাহলে তোর কপালত দুঃখ নামি আসবে কিন্তু কয়া দিনুং রে।